হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি নতুন একটা ডিজাইন নিয়ে চলে এসেছি। এই ডিজাইনটা কোনো রাজনৈতিক ডিজাইন না, এটা হলো আপনারা মনে করেন যে সামনে দুর্গাপূজার যে পোস্টার ডিজাইন, সেই ডিজাইনটি আপনাদেরকে দেখাবো আজকে সম্পূর্ণ রিভিউ করে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এর জন্য আমি সর্বপ্রথম চলে যাব পিক্সেল ল্যাবে। পিক্সেল ল্যাবে চলে আসার পর এখান থেকে আমরা সাইজ অপশনে চলে যাব। এখানে ডাবল লেয়ারে ক্লিক করব। ক্লিক করার পর এখানে সাইজ অপশনে চলে যাব। সাইজ অপশনে যাওয়ার পর এখান থেকে আমরা সাইজ দিয়ে দিব। এখান থেকে আমরা সাইজ দিয়ে দিলাম। সাইজ দেওয়ার পর এটা আমরা কালার করব। কালার করার জন্য এখান থেকে আমরা প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করার পর আমরা এখান থেকে হলুদ কালারটাকে সিলেক্ট করে ওকে দিয়ে দিলাম। হলুদ কালারটা সিলেক্ট করে ওকে দেওয়ার পর এখান থেকে আমরা চলে যাব প্লাস আইকন। প্লাস আইকনের পর ফরম গ্যালারিতে চলে যাব। ফরম গ্যালারির থেকে আমরা চলে যাব ব্রাউজারে। ব্রাউজার থেকে আমরা এখান থেকে নিচে চলে যাব একবারে। এখান থেকে আমরা এটাকে সিলেক্ট করে নেব, নেওয়ার পর ওকেতে দিব। ওকেতে দেওয়ার পর আমাদের কাজটা এখান থেকে হয়ে গেছে। তো আমরা চাইলে এটাকে একটু নিচে নামায় দিতে পারি। নিচে নামায় দেওয়ার পর এখান থেকে আমরা এই অপশনে ক্লিক করে আমরা হালকা কম বেশি করে দিতে পারি। দেওয়ার পর ওকেতে দিলাম। ওকেতে দেওয়ার পর আমরা এখান থেকে প্লাস আইকন, সরি, এখান থেকে আমরা এটাকে লক করে দিব। লক করে দেওয়ার পর প্লাস আইকন, প্লাস আইকনের পর ফরম গ্যালারি। ফরম গ্যালারিতে যাওয়ার পর এখান থেকে আমরা চলে যাবো ব্রাউজারে। ব্রাউজারে যাওয়ার পর এখান থেকে আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা পিক্সেল ল্যাবে চলে যাব। পিক্সেল ল্যাবে যাওয়ার পর আমরা এখান থেকে একটা কালার সিলেক্ট করে আনবো। আমাদের এখানে কালার আমরা হলো এই কালারটাকে এখান থেকে সিলেক্ট করে আমরা কালারটাকে ঘুরিয়ে ওকেতে দিলাম। ওকেতে দেওয়ার পর এখান থেকে আমরা এই অপশনে চলে যাবো। এই অপশনে যাওয়ার পর এটাকে আমরা ফুল করে ওকেতে দিয়ে এটাকে আমরা নিচে নামায় দিব। দেওয়ার পর এখান থেকে সমান করে ওকে দিয়ে দিলাম। ওকে দেওয়ার পর আমরা এখান থেকে কালার অপশন যাব। কালার অপশনে যাওয়ার পর আমরা এখান থেকে কালারটাকে চেঞ্জ করে ওকে দিয়ে দিলাম। তো আমাদের কাজটা এটা এখান থেকে আমাদের পিএনজি বসানো শেষ। এখন আমরা যে ইয়াগুলো আছে ওগুলো আমরা সিলেক্ট করব। এর জন্য প্লাস আইকন, প্লাস আইকনের পর ফরম গ্যালারি, ফরম গ্যালারিতে যাওয়ার পর আমরা সর্বপ্রথম সিলেক্ট করব আমাদের এটাকে সিলেক্ট করব। করার পর ওকেতে দেওয়া, ওকেতে দেওয়ার পর এটাকে আমরা এখান থেকে ছোট করে এই জায়গাটায় বসিয়ে দিব। ওকে, বসিয়ে দেওয়ার পর আমরা এটাকে এখান থেকে লক করে দিব। লক করে দেওয়ার পর প্লাস আইকন, প্লাস আইকনের পর ফরম গ্যালারি, ফরম গ্যালারি যাওয়ার পর এখান থেকে আমরা এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর ওকেতে দিব। ওকেতে দেওয়ার পর আমরা এখান থেকে এটাকে এই জায়গাটায় সিলেক্ট বসিয়ে দিব। এখান থেকে ছোট করে আমরা এখান থেকে ছোট করে এটাকে এই জায়গায় বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর আমাদের আরেকটা পিএনজি আনতে হবে, সেটা হলো এখান থেকে ক্লিক করে ফরম গ্যালারিতে চলে যাবো। যাওয়ার পর এখান থেকে আমরা এটাকে আপাতত ডিলিট করে দিই, এটাকে লক করে দিলাম। লক করে দেওয়ার পর আমাদের পিএনজি আনতে হবে আরেকটা। ওকে, এখান থেকে আমরা এখান থেকে প্লাস আইকন, প্লাস আইকনের পর ফরম গ্যালারি, ফরম গ্যালারি যাওয়ার পর আমরা এখান থেকে এটাকে সিলেক্ট করে ওকেতে দিব। ওকেতে দেওয়ার পর এটাকে আমরা ছোট করে এখান থেকে আমরা এটাকে বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার পর আমি চলে যাব এই অপশনে। এই অপশনে যাওয়ার পর এটাকে আমরা একটু বড় করে দিই। দেওয়ার পর এখান থেকে আমরা এটাকে সিলেক্ট করে ওকেতে দিয়ে দিলাম। ওকেতে দেওয়ার পর এখান থেকে আমরা লক করে দিব। লক করে দেওয়ার পর আমাদের হলো এটি হলো যে পিএনজি ফোন আছে সেটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার জন্য এখানে দেওয়ার পর এটাকে সিলেক্ট করলাম, করার পর ওকেতে করলাম। ওকেতে করার পর আমরা এটাকে এই জায়গাটায় সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর আবার প্লাস আইকন, প্লাস আইকনের পর ফরম গ্যালারি, ফরম গ্যালারিতে যাওয়ার পর আমরা এখান থেকে এটাকে সিলেক্ট করে দিব। দেওয়ার পর ওকে, ওকেতে দেওয়ার পর এটাকে আমরা ছোট করে এটাকে এই জায়গায় ছোট করে বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার পর এখান থেকে আমরা এটাকে নিচে দিলাম। দেওয়ার পর এখান থেকে আমরা লক করে দিব। লক করে দেওয়ার পর আমাদের কাজ এখান থেকে শেষ। এরপর আমরা এখান থেকে এই অপশনে চলে যাব, যাওয়ার পর টেক্সটে চলে যাব। টেক্সটে যাওয়ার পর নিউ টেক্সটে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পর যেটা আমরা কপি করে রাখছিলাম ওটাকে পোস্ট করলাম। পোস্ট করার পর এখান থেকে আমি চলে যাব হলো এই অপশনে, যাওয়ার পর আমরা এখান থেকে ওকেতে দিলাম। ওকেতে দেওয়ার পর আমরা এটাকে একটু ছোট করে দিব। ওকে দেওয়ার পর এখান থেকে আমরা ফোন অপশনে চলে যাব। ফোন অপশনে যাওয়ার পর আমরা 1 নম্বর ফোনটাকে সিলেক্ট করে ওকেতে দিব। ওকেতে দেওয়ার পর আমরা কালার অপশনে চলে যাব। কালার অপশনে যাওয়ার পর এখানে কালার অপশনে যাব। কালার অপশনে যাওয়ার পর আমরা কালারটাকে সিলেক্ট করব। এখান থেকে কালারগুলো সিলেক্ট করব। সিলেক্ট করার পর মনের এরপর একটা একটা করে আমরা কালার সিলেক্ট করব। এখান থেকে একটা একটা করে কালারগুলো আমরা সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর আমরা এখান থেকে আমরা ওকেতে ক্লিক করলাম। ক্লিক করার পর ওকে দেওয়ার পর আমরা এটাকে এখান থেকে ছোট করে এই জায়গাটায় বসিয়ে দিলাম। এখান থেকে বসিয়ে দেওয়ার পর আমরা এই অপশনে চলে গেলাম। এই অপশনে যাওয়ার পর এখান থেকে আমরা আবার চলে যাব ফোন অপশনে। ফোন অপশনে যাওয়ার পর এটাকে আমরা বড় করে দিব। 16 নম্বর ফোনটাকে দিলাম। 16 নম্বর ফোনটাকে দেওয়ার পর আমরা এখান থেকে ধরে এটাকে লক করে দিব এবং কি এটাকে আমরা একটু এখান থেকে নিচে দিয়ে দিলাম। ওকে, দেওয়ার পর আমাদের এখানে আর কিছু লিখতে হবে, এর জন্য আমি এই অপশনে চলে গেলাম। এই অপশনে যাওয়ার পর প্লাস আইকন, প্লাস আইকনের পর এখান থেকে লিখতে হবে। তো এখানে আসার পর আমরা এটাকে ডবল ক্লিক করব। ক্লিক করার পর টেক্সটটাকে কেটে দিয়ে এখান থেকে ওকে করে ওকেতে দিলাম। ওকেতে দেওয়ার পর এটাকে আমরা এখান থেকে ছোট করে দিব। ছোট করে দেওয়ার পর এখান থেকে আমরা এটাকে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এটাকে ছোট করে দিলাম। ছোট করে দেওয়ার পর এখান থেকে ওকে, ওকে করার পর এখান থেকে আমরা চলে যাব এই অপশনে। এই অপশনে যাওয়ার পর এখান থেকে আমরা কালার অপশনে চলে যাব। কালার অপশনে যাওয়ার পর এখান থেকে কালার সিলেক্ট করলাম। না, আগে কালার সিলেক্ট করব না, এখান থেকে আগে ফন্টটাকে সিলেক্ট করে নিই। এর জন্য ফোনে চলে যাব। ফোনে যাওয়ার পর আমরা এখান থেকে সিলেক্ট করব 19 নম্বর ফন্টটাকে। দেওয়ার পর ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করার পর এখানটায় বসিয়ে দিলাম। এখানে বসিয়ে দেওয়ার পর এখান থেকে আমরা এখান থেকে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর এখানে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আমরা চলে যাব লেয়ার অপশনে। যাওয়ার পর এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে আমরা সিলেক্ট করে ওকেতে দিলাম। ওকেতে দেওয়ার পর এখান থেকে আমরা এটাকে লক করে দিব। লক করে দেওয়ার পর এখন আমরা চলে যাব আবার হলো প্লাস আইকনে। প্লাস আইকনের পর এখান থেকে ফরম গ্যালারি, ফরম গ্যালারির থেকে এখান থেকে আমরা সিলেক্ট করব। এখান থেকে আমরা ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে যাওয়ার পর আমরা এখান থেকে এখানে চলে যাব। যাওয়ার পর ডাউনলোড অপশনে চলে যাব। ডাউনলোড অপশনে যাওয়ার পর এখান থেকে আমরা একটা এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখান থেকে আমরা এটাকে সিলেক্ট করে ওকেতে দিলাম। ওকেতে দেওয়ার পর এখান থেকে আমরা এটাকে এখানে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর আমরা এখন এখান থেকে একটা পিএনজি আনতে হবে, এর জন্য ফরম গ্যালারিতে চলে যাব। যাওয়ার পর এখান থেকে ব্রাউজারে চলে যাব এবং কি ইমেজে ক্লিক করার পর আমাদের পিক্সেল ল্যাব এক্সআরে চলে যাব। এক্সআরে যাওয়ার পর এখান থেকে আমরা যে পিএনজিটা সিলেক্ট করব, করার পর ওকেতে করব, করার পর ওকে দেওয়ার পর আমরা এটাকে এই জায়গায় দিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে আমরা লক করে এটাকে নিচে দিয়ে দেব এবং কি নিচে দেওয়ার পর আমরা এখান থেকে নিচে আমরা দিয়ে দিলাম। নিচে দেওয়ার পর আমরা এটাকে এখান থেকে ওকে দেওয়ার পর এখান থেকে আমরা লক করে দিব। লক করে দেওয়ার পর এখান থেকে আমরা লক করে দিলাম। লক করে দেওয়ার পর এখানে আমরা কিছু সিলেক্ট করব, এর জন্য এখান থেকে আমরা এখন এই অপশনে চলে যাব। যাওয়ার পর এখান থেকে আমরা এখান থেকে এটাকে লক করা আছে, এখান থেকে প্লাস আইকনে চলে যাব। প্লাস আইকনের পর নিউ টেক্সট এখানে বসানোর পর পেন্সিল আইকনে ক্লিক করব। পেন্সিল আইকনে ক্লিক করার পর এখান থেকে আমরা নাম লিখে দিব। তো আপনারা চাইলে এই নামটাকে আপনারা চেঞ্জ করতে পারবেন ফাইলটা আপনারা সংগ্রহ করার পর। আমি আমার নাম লিখে দিচ্ছি। আচ্ছা, এখান থেকে নাম লেখার পর ওকে, নাম লেখার পর এটাকে আমরা এখান থেকে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর আমরা চলে যাব কালার অপশনে। কালার অপশন থেকে কালার নিছি, নেওয়ার পর ফন্ট অপশনে চলে যাব। ফন্ট অপশনে যাওয়ার পর এখান থেকে আমরা 19 নম্বর ফন্টটাকে সিলেক্ট করে ওকে করলাম। ওকে করে দেওয়ার পর এখান থেকে আমরা কালার অপশনে চলে যাবো আবার, তারপর ওকে, ওকে দেওয়ার পর এখান থেকে এটাকে লক করে দিব। লক করে দেওয়ার পর এই অপশনে চলে যাবো। যাওয়ার পর এখানে যাব। এখানে যাওয়ার পর আমরা এটাকে এখান থেকে দিয়ে ওকেতে করলাম। ওকেতে করার পর এখান থেকে আমরা চলে যাব আবার এই অপশনে। এই অপশনে যাওয়ার পর ওকেতে করলাম। ওকেতে করার পর লালটাকে দিয়ে আমরা আচ্ছা এটাকে আমরা দিব না, এর জন্য এখান থেকে আমি এখান থেকে এটাকে একটু সাইজ মোটা করে এখান থেকে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এখান থেকে সাইজ অপশনে ক্লিক করার পর এটাকে ছোট করে এখানটায় এবং কি উপরেরটায় বসিয়ে দিয়ে এটাকে আমরা এখানে লক করে দিব। দেওয়ার পর নিচে চলে যাব। ওকে, নিচে যাওয়ার পর এখান থেকে আমরা এই অপশনে চলে যাব। যাওয়ার পর প্লাস আইকন, প্লাস আইকনের পর এখান থেকে নিউ টেক্সট, এরপর পেন্সিল আইকন, পেন্সিল আইকনের থেকে এখানে কপি করে ওকে দেওয়ার পর এখান থেকে আমরা এটাকে ছোট করে কালার অপশনে যাব। কালার অপশনে যাওয়ার পর আমরা কালো কালারটাকে সিলেক্ট করে এরপর এটাকে ফোনে সিলেক্ট করব। ফোন সিলেক্ট করার জন্য এখান থেকে আমরা 31 নম্বর ফোনটাকে সিলেক্ট করে ওকে দিলাম। ওকে দেওয়ার পর আমরা এটাকে এই জায়গায় বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর আমাদের এখান থেকে আবার লক করে দেবো এটাকে। লক করে দেওয়ার পর প্লাস আইকন, এরপর ফরম গ্যালারি, ফরম গ্যালারি থেকে এখান থেকে ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে যাওয়ার পর এখান থেকে ডাউনলোড অপশনে চলে গেলাম। ডাউনলোড অপশনে যাওয়ার পর আমাদের যে পিএনজিটা আছে এটাকে আমরা নিয়ে আসব। ওকে, তারপর আমরা এখান থেকে এই অপশন থেকে আমরা এটাকে সিলেক্ট করলাম। এটাকে সিলেক্ট করার পর আমরা এখান থেকে ওকেতে দিব। ওকেতে দেওয়ার পর আমরা এটাকে আমরা এটাকে এই জায়গাটায় দিয়ে দিলাম, এই জায়গাটায়ও দিতে পারি। আমরা এটাকে এই জায়গাটায় দিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে আমরা হালকা একটু উপরে উঠে ওকে এখানটায় দিয়ে দিলাম। দেওয়ার পর এবার এটাকে আমরা এখান থেকে সেভ করে দিব। সেভ করে দেওয়ার আমাদের এখান থেকে এই অপশানে ক্লিক করে সেভ টু ইমেজে ক্লিক করলে সেভ হয়ে যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আর এই ডিজাইনটা যদি আপনাদের দরকার হয় তাহলে অবশ্যই আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা এই ফাইলটা খুব অল্প টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারবেন।